ইয়া কোথায় আসছো? কোথায় যাচ্ছ বলো তো?
কি মানে কি অর্ডার পাইছো নাকি?
সাজুগুজু।
কয়টা? হ্যাঁ, কোন জায়গায়?
ইয়া কি করব? দেখো কোথায় আসছো, পার্লার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে বউভাতের দিনটা শেয়ার করছি। আজকে অনেকদিন হলো ভিডিওটি শেয়ার করব, শেয়ার করতে বসতে চাই, আবার বসে আবার উঠে যাই, মানে কেমন যেন আলসে হয়ে গিয়েছি। তো গল্প সল্প করি, যেহেতু নিজের দাবরের বউ এসেছে, তো আর পাশাপাশি অনেক কাজই থাকে, বাচ্চা নিয়ে বুঝে নিত। তো হয়ে গিয়েছে পনেরো থেকে ষোলো দিনের মতো, এরপরে শেয়ারটা করছি ভিডিও, যেহেতু ঝামেলা ছিলাম। তো প্রথমে যে আমরা হচ্ছে বুকিং রেখেছিলাম, তো সেখানে টাকাটা আগে দিয়ে দিয়েছি, এরপর আমরা সেজে গুজে চলে এসেছি। তো আমি আর আমরা একসঙ্গে বান্ধবীরা মিলে কিন্তু খুব মজা আড্ডা করি। তো আমরা বান্ধবীরা একসাথে হলে কিভাবে যেন টাইমটাই চলে যায় সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনাদের ভাইয়ার যে বন্ধুগুলো এসেছিলো তাদের সঙ্গে দেখা হলো, তারাও খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে এরই মধ্যে আমরা সেজে আসতে আসতে। তো আর ক্যামেরাম্যান কিন্তু ভিডিও করতেই করে যাচ্ছে। তো এর মধ্যে আমরা হচ্ছে বান্ধবীর সাথে দেখা করলাম, এই তো আমার বান্ধবী এসেছে, তো সবাইকে দেখে আমি তো ভীষণ খুশি, সবাই এসেছে। আর এখানে যাকে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে আমাদের জামান কাকা, তার সাথে খুব মজা করছিলাম আর তার হাসির কথা বলছিলাম যে আপনার দাঁতটা দেখান, না হলে কিন্তু দাঁতটাই পড়ে যাবে, এরকম কথা বলছিলাম। তো সব ছেলেরা এখানে ছিল, মানে বাচ্চারা কিন্তু এখানে বসছিল, আমার ছেলের যে ফ্রেন্ডগুলো ছিল, তো ওদের সঙ্গে একটু দুষ্টুমি করলাম। তো ওরা বলছিল যে আমাদের ছবিগুলো রাখেন, আর এখানে টাকা গুনাগুনি হচ্ছিল, তো এখানে এসে একটু বসে আড্ডা দিচ্ছিলাম, এখানে ভালোই লাগলো।
তাহলে পাচ্ছ না, দেড় লাখ টাকা খাওয়ানি পাচ্ছে, দুই লাখ টাকা পাচ্ছে, আর ঘরে।
টাকা গোনাগুনি শেষ, এরপরে খাবার টাবার যে বেশি হয়েছে সেই সব নিয়ে বসেছে, সবার বাসায় দেওয়া হবে খাবারগুলো। তো খাবার রেডি টেডি করে আপনাদের ভাইয়া সব কিছু যার যার মতো দিয়ে তারপরে বাসায় চলে এসেছি যার যার মতো। তো এখানে এসে হচ্ছে কি কি গিফট উঠেছে সেগুলো বউকে বুঝিয়ে দেওয়া হলো। আর আর গিফট গোল্ডের জিনিস যা উঠেছে সেটা আগে থেকে ওকে দেওয়া হয়েছে। আর এরপর ডিনার সেটটা শুধু উঠেছে, আর একটা জামা, একটা শাড়ি, এগুলোই উঠেছে। তো যা আসলে ডিনার সেটটা খুবই সুন্দর ছিল, আর এটা আমাদের আমার ননদ দিয়েছে, তো ওর নাম হচ্ছে শান্তি। তো এখানে হচ্ছে সবাই মিলে গল্প করছিলাম যে কে কি দিয়েছে, কে কত টাকা দিয়েছে, নাম ধরে উল্লেখ করছিল, তো সেই কারণে আর ভয়েসটা রাখিনি, ভয়েসটা দেইনি। তো আসলে এটা পার্সোনালিটি একটা থাকবে আমাদের কাছে খাতার মধ্যে। তো আমরা হচ্ছে সবাই মিলে একটু গল্পই করছিলাম, আর টাকা আলহামদুলিল্লাহ যা উঠেছে তো উঠেছেই। তো অনেক অনেক লোকজনই কিন্তু আসেনি দাওয়াতে। তো যেহেতু শুক্রবার পড়েছিল আর শীতের সময় কিন্তু অনেক দাওয়াত থাকে, তো সেই কারণে হয়তো বা আমাদের দাওয়াতটা মিস করেছে বা অন্যদিকে দাওয়াত ছিল সেই কারণে আসেনি। তো এখানে সবাই বলছিল, গুনছিল, একবার ভুল হয় আরেকবার গুনে, একজন গুনে আরেকজন হিসাব করে, মানে এরকম অবস্থা আর কি। কিন্তু সময়টা খুবই ভালো লেগেছে, সবাই মিলে একসাথে একটা আড্ডা হয়েছে। তো এদিক থেকে আমি একটু ভিডিও করে নিয়েছি যে আমরাও একটু থাকি ভিডিওর মধ্যে। ওরে বাবা, নতুন কাকির সাথে চা খাচ্ছে কিভাবে দেখি, খেয়ে ফেলছে। শেষ করেছ ইয়া? নতুন কাকিকে পেয়ে কিন্তু আমার মেয়েটা খুবই হ্যাপি, আর ও হচ্ছে ভালোই সময় কেটেছে ওর সাথে। তো নতুন কেউ আসলে বাসায় তার সাথে একদমই ভালো একটা সময় কাটে ওর, আর ও মানুষ দেখলে খুবই খুশি থাকে। তো প্রথম প্রথম আসলে অনেক বেশি দেখায়, কিন্তু এখন কিন্তু ঠিক আগের মতোই হয়ে গিয়েছে, আমার সাথেই থাকছে। তো যাই হোক, এই যে বেলুনটা দেখতে পাচ্ছেন, এই বেলুনটা কিন্তু এনেছে আমার দেবরের বউ, ওর বাবার বাসা গিয়েছিল, তারপরে বেরিয়ে যখন আসে চাঁদনি থেকে, তো তখন আসার সময় দুইটা বেলুন নিয়ে আসে ওর জন্য। তো ওর চাচিমা কিন্তু অনেক বেশি আদর করে ওকে, যেহেতু বাসার হচ্ছে ও ছোট আর ও ছোট বেবি, তো ওকে নিয়ে আসলে সময়গুলো পার হচ্ছে আমাদের। তো এই যে বেলুনটা নিয়ে বারবার মুখে নিচ্ছিল আর বারবার বলছিল গন্ধ গন্ধ, বেলুনের যে একটা গন্ধ আছে সেই গন্ধটাই ও বলছিল। আমার মেয়ের বেলুন এত বেশি পছন্দ যে বাহিরে যখনই যেখানে দেখুক না কেন সেখান থেকে ওর বেলুন কিনতে হবে। তো যেই যাক বাহিরে বা বাহির থেকে কেউ আসুক না কেন, আমিও বলে দিই বেলুন নিয়ে আসতে। তো আমার মেয়েটা যেহেতু পছন্দ করে, তো ওদিকে আমার ফ্যানটা দেখছিলেন যে অনেক কালো লাগছিল, আমার ফ্যানটা কিন্তু একদমই মসৃণ হয়ে রয়েছে আর অনেক পুরানো একটা ফ্যান এখানে লাগিয়েছিলাম, কিন্তু এটা বাতাসটা অনেক বেশি সুন্দর ছিল, তো সেই কারণে কিন্তু ফ্যানটা আর খোলা হয়নি, আমার চেঞ্জ করতে হবে ফ্যানটা। তো খাওয়া দাওয়ার পর আমার মেয়ের আবার মনে হলো যে প্রিন্সেস ড্রেস পরতে হবে। ওর মনে হলে একদম প্রিন্সেস ড্রেস লাগবে, যে করেই হোক আমার কাছ থেকে কায়না করে বায়না করে পরবে। তো এদিকে আমার মেয়েকে নিয়ে ওর চাচি হচ্ছে ওর বার্থডে ভিডিওগুলো দেখছে, তো সেই কারণে আমি বসে বসে দেখছিলাম ওদেরকে, আর একটু ভিডিও করে নিলাম। আসলে পুরোনো ভিডিওগুলো দেখলে না সেই আগের কথাই মনে পড়ে, মনে হয় যে সেই তখনকার সময় আবার চলে এসেছি। সেই ছোট্ট আমার মেয়েটা এখন দেখতে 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 দুই বছর আড়াই বছর হয়ে গিয়েছে। এরপর আল্লাহ বাঁচিয়ে রাখলে আর এক মাস পরে, দুই মাস পরে ওর তিন বছরে পা দিবে। তো এই যে ওর পাপার কাছে কিন্তু কুলে উঠেছে, তো ও কিন্তু তখন একদমই হাঙ্গুর পারতো, হাঁটতে পারতো না। তো ও হচ্ছে তেরো মাসে হচ্ছে হাঁটা শিখেছে। তো এই ভিডিওগুলো আসলে আমার কাছে অনেক স্মৃতি হিসেবে এই ভিডিওগুলো থাকবে, স্মৃতির জন্য কিন্তু আমার আসলে ভিডিওগুলো করা। তো আমরা কিন্তু পরের শুক্রবারে চলে এসেছি হচ্ছে বাণিজ্য মেলা, যেহেতু প্রতি বছরেই বাণিজ্য মেলায় আসি, তো এবারও চলে আসলাম বাণিজ্য মেলাতে। এইবারে কিন্তু লাস্টের দিকে খুব জমজমাট হয়েছে।
গাড়ি পার্কিং করার জন্য আমরা ভিতর দিকে চলে এসেছি। আর আসার পরে দেখলাম অনেক অনেক গাড়ি আর মানুষের তো অভাবই নেই। শেষে দিয়ে কিন্তু বাণিজ্য মেলায় অনেক অনেক মানুষ হয়। বাণিজ্য মেলা যখন থেকে বসুন্ধরা এসেছে তখন থেকে বেশি একটা ভালো লাগে না। যখন একটু দূরে ছিল, অন্য জায়গাতে ছিল, ওই সময় যেতে খুবই ভালো লাগতো। আর ওই জায়গায় যেতে ভালো লাগতো বলে এটাই কারণ যে ওই জায়গাটা খুব সুন্দর ছিল, দেখতে বেশ সুন্দর লাগতো। তো এখানে আসার পরেই সুন্দর করে লোকটা কার্ড দিচ্ছিল আমাদেরকে। তারপরে আমরা ভাবলাম যে কার্ডগুলো গিফট করেছে, না তারা হচ্ছে দেওয়ার পরে বলছিল যে আমাদেরকে কিছু দিয়ে হেল্প করেন, কিন্তু তাদেরকে দেখে মনেই হচ্ছিল না যে হেল্প করতে হবে। তো তারপরেও কি করার, আপনাদের ভাইয়া দিয়ে দিল, শুধু শুধু বাড়াবাড়ি করে লাভ নেই। তো বাহির থেকে আমার মেয়ে যখনই বেলুন দেখেছে কিনবে, তো এখান থেকে আমরা বাদাম কিনে নিয়ে নিলাম। আমার ননাস বাদাম কিনে নিয়ে এসেছে, আমরা সেই বাদাম খেতে খেতে হাঁটা শুরু করলাম, ভিতর দিকে চলে এলাম। তো এসেই দেখি যে গান বাজনা হচ্ছে আর খুব সুন্দর, মানে এখানে হচ্ছে শিল্পী আসবে তার জন্য সাজানো হচ্ছিল, মানুষজন কিন্তু এদিক দিয়েই বসানো ছিল। যেহেতু এটা প্রতি বছর শুরুতেই হয় আর এই সময়টা শীত থাকে, তো এই জন্য হাঁটতেও ভীষণ ভালো লাগে। আর আসার পরে দেখলাম যে এই জায়গায় এরকম ক্যামেরা ঘোরানো হয় রিং লাইট দিয়ে। তো এই জিনিসটা আমি অনেক জায়গাতেই খুঁজছিলাম, তো এসেই দেখলাম এখানে। তো ভাবলাম যে এখানে একটু ছবি করে নেই, ভিডিও করে নেই। ভিডিওটি দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর please like, comment and share করতে ভুলবেন না। তাও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো কারা কারা গিয়েছিলেন বাণিজ্য মেলায় আমাকে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ইয়ে উঠ, সান উঠবা এগুলাতে দেখবে বলে ও।
হুম।